নমস্কার, শুরু করছি অমৃতকথা হৃদয়গাথা অনুপ্রেরণার বাণী পর্ব ফোরটিন। শিরোনাম: খারাপ সময় চিরকাল থাকে না। যত অন্ধকারই হোক না কেন সূর্য উঠবেই। জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব শেষ, সব কিছু যেন হারিয়ে গেছে। কিন্তু মনে রেখো, খারাপ সময় চিরকাল থাকে না। প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা তোমাকে নতুন করে গড়ে তুলছে। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, সেটাই হবে তোমার শক্তি। একটা ঝড় আসে, গাছের পাতা উড়িয়ে নিয়ে যায়, কিন্তু ঝড়ের পরেই তো আসে নির্মল আকাশ। আজ যদি তুমি লড়ছ, কাঁদছ, ভয় পাচ্ছ, জেনে রেখো আগামীকাল তুমি হাসবে। কারণ জীবন সবসময় বদলায়, আর সেই পরিবর্তনের ভেতরেই লুকিয়ে থাকে নতুন আলোর শুরু। তাই নিজেকে বলো, আমি থামব না, আমি হেরে যাব না, কারণ খারাপ সময় চিরকাল থাকে না। ধন্যবাদ।